আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম এখন বন্ধু ভাই জেমস কালেকশনে। এখন আমরা কালকে কালেকশন গুলো দেখতে পারলাম না, আজকে দেখবো। চলেন মূল ভিডিওতে চলে আসি। হ্যালো রাজন ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বড় ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ আছি ভাই, ভালো আছি। আপনি কালকে কালেকশন গুলা সমস্যার কারণে আমরা দেখতে পারলাম না, আজকে দেখাবেন?
ইনশাল্লাহ কালকে তো ব্যস্ততার কারণে আমিও আপনাদেরকে মালটা দেখাতে পারি নাই, বাট আজকে দেখাবো এবং গাইজদের উদ্দেশ্যেও ইনশাল্লাহ তারাও দেখবে এবং আপনারা কেনার জন্য এসেছেন। আশা করি আপনার মাধ্যমে আমাদের ভিউয়ার্সরা ইনশাল্লাহ দেখবে এবং বন্ধু ভাই জেন্টস কালেকশনে আসবে। ইনশাল্লাহ আপনি তো কেনার জন্য আসছেন, আশা করি আপনার মাধ্যমে ইনশাল্লাহ বন্ধু ভাই জেন্টস কালেকশনে অবশ্যই দর্শকরা দেখবে এবং দর্শকরা অবশ্যই বন্ধু ভাইতে আসবে। এখন আপনি কি মাল নেবেন?
একটু চায়না কোম্পানির বা ভালো কোয়ালিটির একটা মাল দেখাল।
ঠিক আছে, একটা একটা করে দেখেন, এরপর আপনি আপনি কোনটা নেবেন এরপরে বলবেন। এটা একদম ইউনিক কালেকশন। কালকে তো আপনি দেখে গেছেন কালকে, এবং আপনি আসছেনও, ব্যস্ততার কারণে আমরা মালটা আপনাকে দেখাতে পারি নাই, বাট ধারণা দিছি ইনশাল্লাহ আপনি আবার আসছেন।
হ্যাঁ ভাই।
এখন আপনি কোনটা নেবেন একটা একটা করে দেখেন, এরপর আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি প্যাক করে দেবো, দাম নিয়ে একটু দর কষাকষি হবে ইনশাল্লাহ।
গাইস দেখুন মালগুলো অনেক ভালো। তাহলে গাইডদের গাইডদের উদ্দেশ্যে আমরা মালগুলো দেখাচ্ছি।
গাইজদের উদ্দেশ্য
নতুন নতুন প্রোডাক্ট গুলো পাবেন, নতুন নতুন আসলে আপনাদের জন্য আমরা সব সময় আছি। হ্যাঁ ভাই, আর একটু
এখন আপনি দেখেন আপনি কোনটা নেবেন, আপনার কোনটা চয়েস হয়। সব ধরনের প্রোডাক্ট আছে আমাদের, একেবারে ইউনিক। এটা ভাইজান কান্ট্রিবিউশন আছে এবং কি ডাবল ফাট, এবং আপনি ফুটলে অনেক ভালো লাগবে, আপনাকে অনেক মানাবে আশা করি। এটার ভিতরে এটা তো অনেক বড়, আমাদের গায়ের আপনার গায়েরও আছে। আমি মানে ধারণা দিতেছি আর কি বেজদের উদ্দেশ্যে। এখন আপনি কোনটা নেবেন, এটা তো ছোট, এটা এটার থেকে আবার আপনাকে আমি, আপনার যদি পছন্দ করেন আমি আপনাকে বড়টা দেব।
এ এরকম একটা বড় দেখাবেন। আর এগুলোর প্রাইস কত হবে ভাই যদি বলতেন?
এটা আসলে ভাই আমরা তো ভিডিওতে এগুলো বলি না, কমেন্টের মাধ্যমে জেনে নেবেন আর কি। আর আপনার তো অবশ্যই আজকে একটা নেবেন, এখন নিলে আমাদের তো এটা খুচরা দোকান, এটা বলাটা ঠিক না।
হ্যাঁ
তারপরেও আপনি যেহেতু আবদার করছেন, আপনাকে ভিডিও ভিডিওর মাধ্যমে বললাম না, এটা প্রাইসটা ভিডিওর পরে ইনশাল্লাহ দেব। এখন এটা রেট হচ্ছে যে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ছোট, ছোটটা আরো রেট কম, এটা হচ্ছে আপনার গায়েরটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা যেহেতু আপনার পছন্দ হয়েছে, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম
এবার আপনি
রাজন ভাই, আমি তো আপনার বন্ধু ভাই জেমস কালেকশন পেজটা দেখে ফলো করে আসলাম, আমার জন্য কি ডিসকাউন্ট কিছু দিবেন?
অবশ্যই ছোট ভাই, আপনি তো কালকে আসছেন, আমি তো ব্যস্ততার মাঝে দেখাতে পারি নাই, এখন একটু ধারণা দিছি দর্শকের উদ্দেশ্য, আপনাকেও একটু ধারণা দিছি। এখন আপনি আসছেন, এই জন্য আপনাকে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। আর ডিসকাউন্টের ব্যাপারটা গাইজদের উদ্দেশ্যে বললাম না, যেন এটা আমাদের খুচরা দোকান, বাট আপনাকে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে।
রাজন ভাই, আমরা আসলাম, আপনার প্রোডাক্ট গুলো অনেক ভালো, তো আগামীতে আসবো। আমার ভাইয়ের একটা ইউটিউব আর ফেসবুক পেজ আছে, ওখানে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, ছোট একটা আইডি। তাহলে রাজন ভাই গেলাম আজকের মতন।
ঠিক আছে, তারা আমার পেজটা ফলো করে অবশ্যই আসবে বন্ধু ভাই জেন্টস কালেকশনে। তাদের উদ্দেশ্যে এটাই বলতেছি, যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট দেওয়া হবে এবং আপনাকে অবশ্যই ডিসকাউন্ট দিচ্ছি, এটা ভিডিওতে বললাম না। অবশ্যই বন্ধু ভাই জেন্টস কালেকশনে আসবেন সবাই, আমার মানগত প্রোডাক্টগুলো সবাই দেখবেন, অবশ্যই যাচাই বাছাই করি অবশ্যই বন্ধু ভাই জেন্টস কালেকশনে আসবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন বন্ধু ভাই জেন্টস কালেকশন।
একটু ঘুরা দেয়া।